এই ভিডিওটি আমার লাইফের সবচাইতে সেরা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি দিতে চলেছি লাইটরুমের 5টি প্রিমিয়াম প্রিসেট প্যাক, যা সম্পূর্ণই ফ্রি, তাও আবার একসাথে, কোনো রকম টাকা দিয়ে বাই করা লাগবে না। সবচাইতে সর্বোচ্চ কোয়ালিটির প্রিমিয়াম প্রিসেট প্যাক যা ইউটিউব জগতে আপনাকে কেউ দিতে পারবে না। প্রিসেটগুলো ব্যবহার করে আপনি তো খুশি হবেন এবং হাততালি দিতে আপনি বাধ্য। তো দেখতেই পাচ্ছেন প্রিসেটগুলো কত সুন্দর। তো ফটাফট সাবস্ক্রাইবটা করে দেন। বন্ধুরা, প্রিমিয়াম প্রিসেটের জায়গায় যদি এরকম খারাপ প্রিসেট দেই তাহলে আপনারা তো রাগান্বিত হয়ে যাবেন, কেউ কেউ ঘুষি দিবে, আবার কেউ কেউ গুলিও করে দিবে। তো বন্ধুরা, আপনাদেরকে গিফটের প্রিসেট প্যাক দিয়ে দিচ্ছি, কোনো রকম বাই করা লাগবে না টাকা দিয়ে, একদমই ফ্রি। তো বন্ধুরা, সাবস্ক্রাইবটা করে দেন। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে এই প্রিমিয়াম প্রিসেটগুলো আপনাদের মাঝে একসাথে কালার গ্রেডিং এবং ফাইল আকারে নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে। তো কালার গ্রেডিং করে তারপরে সবগুলো একসঙ্গে করে ফাইল করেছি, ফাইল করার পরে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো বন্ধুরা, ফটাফট সাবস্ক্রাইবটা করে দেন। বন্ধুরা, প্রিমিয়াম প্রিসেট এবং নর্মাল প্রিসেট কেমন হয় কিছু বেসিক প্রমাণ তুলে ধরবো। তো বন্ধুরা, চলো কিছু বেসিক প্রমাণ তুলে ধরা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই প্রিসেটগুলো কিন্তু প্রিমিয়াম প্রিসেট প্যাক বলে আমাকে দিয়েছে, আমি এবং টাকা দিয়েও কিনছি, কিন্তু দেখো একদমই নর্মাল প্রিসেট, একদমই খারাপ প্রিসেট, যা ফটোতে অ্যাড করলেও কত খারাপ হয়ে যাচ্ছে দেখেন। প্রিসেটগুলো অ্যাড করলে কোনো রকম এডিট তো হচ্ছেই না, আরও বাজে কোয়ালিটির হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত খারাপ প্রিসেট। খারাপ প্রিসেট কিনে প্রতারিত হবেন না, কারণ অনেকে প্রিমিয়াম প্রিসেট বলে খারাপ প্রিসেট মানে নর্মাল কোয়ালিটির প্রিসেট দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন কত নর্মাল কোয়ালিটির প্রিসেট, এইগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটির প্রিসেট যা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একই ফটোতে আমি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেটের কিছু ধারণা দিচ্ছি, দেখেন।
এইগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট, যে কত সুন্দর এডিট হয়ে যাচ্ছে, একদমই প্রিমিয়ামভাবে এডিট হয়ে যাচ্ছে এক ক্লিকেই। এইগুলো হচ্ছে প্রিমিয়াম প্রিসেট। আর আগেরগুলো দেখলেন একদমই নর্মাল বাজে কোয়ালিটির প্রিসেট, যা মানুষকে ঠকানোর জন্য কয়েকটা ভালো প্রিসেট দিয়ে তার মাঝখানে অনেকগুলো খারাপ প্রিসেট দিয়ে সেল করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট, এইগুলো আমি প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেটের ভিতরে রেখেছি। তো বন্ধুরা কথা না বাড়িয়ে এবার আমাদের 5টি প্রিমিয়াম প্রিসেট প্যাক এবার দিয়ে দিব। তো চলো শুরু করা যাক। তো আমার first preset pack দেখতে পাচ্ছ কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি প্রিসেট প্যাকের ভেতরেই 6টি পাসওয়ার্ড আমি দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সেও 5টি প্রিসেট প্যাকের সিরিয়াল বাই নাম্বার দিয়ে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো সেখান থেকে ফার্স্টের যে প্রিসেট প্যাকটা দিচ্ছি সেই ফার্স্টের প্রিসেট প্যাকের পাসওয়ার্ডটা কালেক্ট করে ভিডিও থেকে ওই ফার্স্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে ফার্স্ট নাম্বার লিঙ্কটা ডাউনলোড লিঙ্কে গিয়ে প্রিসেটটা ডাউনলোড করে আপনারা আনজিপ করে লাইটরুম অ্যাড করে ব্যবহার করবেন। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সেও সিরিয়াল বাই 5টা প্রিসেটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও যে ভিডিওতে যেভাবে সিরিয়াল বাই আমি প্রিসেট দিয়ে রেখেছি, তো ডিসক্রিপশন বক্সেও সিরিয়াল বাই প্রিসেটের লিঙ্ক দিয়ে রেখেছি। তো একইভাবে আপনারা ভিডিও থেকে পাসওয়ার্ড সংগ্রহ করে লিঙ্কে গিয়ে ডাউনলোড করে প্রিসেট, তারপরে আনজিপ করে জেট অ্যাসিভার দিয়ে আনজিপ করতে হয়। জেট অ্যাসিভার দিয়ে আনজিপ করে লাইটরুম অ্যাড করে প্রিসেটগুলো ব্যবহার করতে পারেন। যার যেই প্যাকটা পছন্দ আপনারা সেই প্যাকটা ডাউনলোড করে প্রিসেটগুলো ব্যবহার করতে পারেন। বন্ধুরা ভিডিওটি অনেক ছোট করার চেষ্টা করেছি, তবুও অনেক বড় হয়ে গেছে। ভিডিওটি কোনোরকম স্কিপ করবেন না, কারণ 5টি প্রিসেটই প্রিমিয়াম প্রিসেট প্যাক, কোনোরকম স্কিপ করবেন না, তাহলে পাসওয়ার্ড মিস করবেন। কারণ আমি ভিডিওর যে কোনো জায়গায় আমি প্রিসেটের পাসওয়ার্ড দিয়ে রাখতে পারি, তো কোনো রকম মিস করবেন না। তো আমার দ্বিতীয় প্রিসেট প্যাক, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাইট প্রিমিয়াম প্রিসেট প্যাক, যা একদমই হাই কোয়ালিটির। আপনার যে কোনো সাধারণ ফটো নাইট ফটোতে রূপান্তর করতে পারবে একদমই প্রিমিয়াম কোয়ালিটিভাবে, সর্বোচ্চ আলট্রা কোয়ালিটির প্রিসেট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এডিটিং হয়ে যাচ্ছে। বন্ধুরা, এ ধরনের প্রিসেট আপনাকে কেউ ফ্রিতে দিতে চাইবে না, আপনাকে আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। যদি আপনারা কোনোভাবে উপকৃত হন তো কোনোরকম ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি প্রথম দেখছেন, মানে আমার চ্যানেলে যারা প্রথম ভিডিও দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও লাইক করেননি ভিডিওতে, অবশ্যই লাইকটা করে দিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিসেট প্যাক আপনাদের মাঝে নিয়ে আসছি, একদমই প্রিমিয়াম প্রিসেট প্যাক। আর বন্ধুরা, যারা প্রিসেট আনজিপ করতে পারেন না তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে প্রিসেট আনজিপ করে কিভাবে প্রিসেট আনজিপ করতে হয় ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, তৃতীয় প্রিসেট প্যাকটি দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির, একদমই হাই আলট্রা কোয়ালিটির, কোনো রকম এডিট করতে হবে না। বন্ধুরা, একটি ফটো এডিট করতে কমসে কম 1-1.5 ঘন্টা লেগে যায়। যদি প্রিমিয়াম কোয়ালিটির ভাবে ফটো এডিটিং করতে চান তাহলে তো 1-1.5 ঘন্টা লাগবেই। আর এই লাইটরুম প্রিসেট অ্যাড করে যদি ব্যবহার করেন, সামান্য 1 মিনিটে আপনি একটি ফটো এডিট করতে পারবেন। কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আবারও বলছি, কোনো রকম ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে পাসওয়ার্ডগুলো মিস করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ প্রত্যেকটি প্রিসেট প্যাকে প্রত্যেকটি প্রিসেট প্যাকের পাসওয়ার্ড দেওয়া রয়েছে, তো কোনো রকম স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এ ধরনের প্রিসেট প্যাক আপনাকে কেউ দিতে পারবে না, একদমই পেড প্রিসেট প্যাক কয়েকদিন আগে পেড করে কেনা লাগতো, আর আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, কারণ এই প্রিসেট প্যাকগুলো আমি অনেকবার ব্যবহার করছি, এখন আর প্রয়োজন নেই, এর জন্য আপনাদের ফ্রিতে দিয়ে দিচ্ছি, কারণ এইগুলো সবচেয়ে প্রিমিয়াম প্রিসেট প্যাক। তো বন্ধুরা, 4 নম্বর প্রিসেট প্যাকটি দেখতেই পাচ্ছেন, একটু সাধারণ প্রিসেট প্যাক, এইটা মানে হালকা সাধারণ প্রিসেট প্যাক, কোনো রকম আপনার ফটোর কোনো রকম ডিসকালার করবে না, একদম মানে ফেস টোন প্রিসেট, শুধু ফেস স্মুথ করবে এবং কালারিং টোন করবে।
তো দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট। বন্ধুরা, আপনারা যদি বলেন অবশ্যই আবারও 5টা নয়, এবার 10টা প্রিসেট প্যাক নিয়ে চলে আসবো। যদি এই ভিডিওতে 15K মানে 15,000 যদি ভিউ হয় বা 1000 লাইক হয়, তাহলে অবশ্যই সামনের ভিডিওতে 10টি প্রিসেট প্যাক নিয়ে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক তো করবেই, অবশ্যই লাইক করতে ভুলো না। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কোনো রকম স্কিপ করো না, ভিডিওটি স্কিপ করলে পাসওয়ার্ডগুলো মিস করবা। তো বন্ধুরা, দেখতে দেখতে 5 নাম্বার প্রিসেট প্যাকটি চলে আসছে। তো 5 নাম্বার প্রিসেট প্যাকটি আমার সবচেয়ে প্রিমিয়াম প্রিসেট প্যাক। এই প্রিসেট প্যাকে আমি দেখিয়ে দিব কিভাবে লাইটরুমে প্রিসেট অ্যাড করতে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে লাইটরুমে প্রিসেট অ্যাড করতে হয়। বন্ধুরা, প্রিসেটগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট, কোনোরকম স্কিপ করো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট, আমার সবচেয়ে পছন্দের প্রিসেট। দেখতে পাচ্ছ কোনো রকম এডিট করা লাগবে না, ফেস এক ক্লিকে ফেস এডিট হয়ে যাচ্ছে, স্মুথ হয়ে যাচ্ছে এবং কালার গ্রেডিংও হয়ে যাচ্ছে এক ক্লিকে। এই লাইটরুম প্রিসেট দ্বারাই সম্ভব এক ক্লিকে ফটো এডিটিং, কোনো রকম এডিটিং করা লাগবে না, শুধু একটি প্রিসেট ব্যবহার করে সেভ করে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি আপলোড করে দিতে পারেন, কোনো রকম এডিটিং করা লাগবে না। কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট দেখেন বন্ধুরা। আপনারা যদি আমার ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে অবশ্যই সামনের ভিডিওতে 10টি প্রিসেট প্যাক নিয়ে চলে আসব। বন্ধুরা কোনো রকম লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আমি দেখেছি আমার চ্যানেলে 80% মানুষ আনসাবস্ক্রাইব করেই ভিডিও দেখে এবং প্রিসেটগুলো ডাউনলোড করে, কিন্তু সাবস্ক্রাইব করে না। তো বন্ধুরা কোনো রকম সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে প্রিসেট ডাউনলোড করে নিয়ে ব্যবহার করো না, কারণ এই প্রিসেটগুলো নিয়ে আসতে অনেক কষ্ট হয় এবং ভিডিও তৈরি করতেও অনেক কষ্ট হয়। তো বন্ধুরা ভিডিওটি দেখে প্রিসেটগুলো ডাউনলোড করে প্রিসেটগুলো ব্যবহার করো এবং এই ভাইটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।